হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ জন্মাষ্টমী তিথিতে সবাইকে সুসম্ভাষণ। জন্মাষ্টমী পালনে গুরুত্বপূর্ণ কিছু নিয়মাবলী শুনুন, ভুলেও এর বাইরে অন্য কোনো কাজ করবেন না। জেনে নিন গুরুত্বপূর্ণ নিয়মগুলো। উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে 60 বছর পর সেই শুভতিথি, তাই সকলে উপবাসটি করবেন। এই উপবাসে বদলে যেতে পারে আপনার ভাগ্য। শুনে নিন জন্মাষ্টমীর গুরুত্বপূর্ণ দিকগুলো। নবমী যুক্ত অষ্টমী পালন করুন, সপ্তমী যুক্ত অষ্টমী করবেন না। বেশি অসুস্থ হলে ওষুধ নেবেন। শিশুদের জল ও ফল খাওয়াবেন। প্রাপ্তবয়স্করা নির্জলা থাকুন। অসুস্থ অবস্থায় উপবাস থাকুন। রজস্বলা হইলে অভিষেক করবেন না। ভুলে কেউ উপবাস না করলেও আমিষ সেবন করবেন না। ৮-৮০ বছর সকলেই উপবাসটি করবেন। অসুস্থ হলে ফল খেয়ে উপবাসটি করুন। সঠিক নিয়মে পালন করবেন। শ্রীকৃষ্ণকে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন এবং 16 নাম 32 অক্ষর মহামন্ত্র নামটি সবসময় জপ করার চেষ্টা করবেন। বৈষ্ণব মতে ব্রত পালন করুন। মৃত্যু অসুস্থ হলেও ব্রত করা যাবে, তাই সকলে এর বাহিরে অন্য কিছু করবেন না। এই 14টি পয়েন্ট ধরে আপনারা উপবাসটি করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধা মাধব।